Good morning everyone, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। কেমন অদ্ভুত জিনিস দিয়ে স্টার্ট করলাম বলুন তো। এই দেখুন একটা ক্যাকটাস, আর একটা ক্যাকটাসে কেমন একটা ফুল হয়েছে। এই ফুলটা না সত্যি অদ্ভুত ধরনের, এরা কিন্তু রাত্রেবেলায় ফোটে। সকালবেলা হলে আপনার দেখাবো আমি সকালবেলা হলে কি অবস্থা হচ্ছে। ব্রহ্মকমল কেউ আপনারা দেখেছেন কিনা আমি জানি না, ব্রহ্মকমল খানিকটা এরকম ধরনের হয় দেখতে। আমি না কোনোদিনও ব্রহ্মকমলের গাছ দেখিনি, আমি জানি না এটা কি সেরকমই ব্যাপার কিছু কিনা, কিন্তু ব্রহ্মকমলের ফুল অনেক বড় হয়। এর যদি আমি কুঁড়িটা আপনাদের দেখাতে পারতাম খানিকটা, তাহলে আপনাদের বোঝাতে পারতাম যে ব্রহ্মকমল কেমন ধরনের হয়। এটা রাত্রেবেলায় ফুটেছে, অনেক দিন ধরে এরকম একটু একটু হয়ে কত বড় ডান্টি হয়ে ফুটেছে দেখুন। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর কালার, সাদা সাদা তো হতেই পারে, কিন্তু কালারটা এত মিষ্টি না, সাদাটার মধ্যে একটা বেশ স্নিগ্ধতা রয়েছে। এমনিতেই সবাই বলে যে সাদার মধ্যে স্নিগ্ধতা থাকে, কিন্তু এইটার না মানে একদম অন্যরকম। আর এই ক্যাকটাসের আপনাদের ফুলগুলো আমি দেখিয়েছিলাম, এগুলো হলুদ রঙের ফুল। আবার দেখুন কত কুঁড়ি এসছে, যত কটা গোল গোল ক্যাকটাসগুলো ছিল প্রত্যেকটার মধ্যে কুড়ি এসছে। আমার এত ভাল লাগছে না, আমি সব কাটা গাছের মধ্যে ফুল ফুটিয়ে দিয়েছি। জানি না ক্যাকটাসকে গাছ বলা যায় কি না। খুব ভালো লাগছে, নিজের ওপর প্রাউড ফিল হচ্ছে। জানি না আপনাদের কেমন লাগছে। আর সত্যি কথা, মানুষের মনের মধ্যে কতটা ফুল ফোটাতে পারছি আমি জানি না, কিন্তু ক্যাকটাসে ফোটাতে পারছি এটা ভেবে খুব আনন্দ লাগছে। কি সুন্দর দেখুন, আমি না ভালো করে ক্যামেরায় ধরতে পারিনি প্রত্যেকটা জিনিস। যদি আপনি ফুলটার দিকে তাকিয়ে থাকেন না, মনে হবে শুধু তাকিয়েই দেখি, তাকিয়েই দেখি। এই সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেকটা ব্রহ্মকমলও এরকম ধরনেরই হয়, জানেন তো। আমার খুব ভালো লাগছে। আমি না ক্যাকটাসগুলোকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম, কিন্তু ভাবিনি যে এত সুন্দর হয়ে যাবে ক্যাকটাসটা। খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। সকালটাই আমার আজকে একদম অন্য রকমের হয়ে গেল, খুব সুন্দর। এই দেখুন বেলা বাড়ার সাথে সাথে কেমনভাবে ফুলটা নিভে গেল। যেই রোদ উঠলো অমনি আস্তে আস্তে ফুলটা নিভতে থাকলো। আমি আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম না, ওটা এবারে আসি অন্য ব্যাপারে।
5টার সময়কার।
এইগুলো মামুনিদের মানে সিটি সেন্টারের যে বাড়িটা আছে বাপের বাড়ি, ওখানকার আম নিয়ে এসেছি আমি। প্রচুর প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, তাই আম পড়েছিল, আমি আমগুলো নিয়ে আসলাম। আমগুলো এখন আমি কালেক্ট করে ঠিকমতো পাকিয়ে তারপর খাবো। ব্যাপারটা হচ্ছে কিভাবে আমি আমগুলো রাখি সেটা আমি একটু দেখাবো। একটা হাঁড়ি নিয়েছি, আর এখানে না অনেক ছোটো ছোটো আম আছে। এগুলো সবই কাঁচা আম, এগুলোকে তুলে সরিয়ে রাখবো, তার কারণ তারপরের দিন খাবো চাটনি। চাটনি, আমের চাটনি ছাড়া আমাদের ঘরে একদিনও চলে না, সেই জন্য আমগুলোকে গুছিয়ে রাখলাম। এবার চলুন রান্নাঘরে। রান্নাঘরে রান্না করবো আজকে একটা স্পেশাল রান্না। এটা হচ্ছে লাউ পাতা চিংড়ি মাছ, আর এখন বাটবো সর্ষে আর কাঁচা লঙ্কা। ওই দেখুন আমগুলো দিয়ে আমার টক রান্না হয়ে গেছে। একটু আমগুলো টক রান্না করে রাখলাম, টক ছাড়া আমাদের ঘরে চলে না। টক রান্না হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা নতুন রান্না দেখাবো।
জানি না আপনারা জানেন কি না। প্রথমে লাউ পাতাগুলোকে, লাউ পাতা, কুমড়ো পাতা, যাই পাতা হোক, এটা কিন্তু আমি কুমড়ো পাতা নিয়েছি। চাল কুমড়ো পাতা হলে বেশি ভালো হতো, কিন্তু আমি পাইনি, তাই আমি কুমড়ো পাতা নিয়েছি। কুমড়ো পাতাগুলোকে প্রথমে একটু ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে হালকা নুন মেখে রেখে দেবেন। আর এইটাই হচ্ছে আসল ব্যাপার, পাতাগুলো একটু মজে মজে যাবে। এরপরে আমি সর্ষেটা, কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। বাটার পরে এবারে সর্ষের পোস্তটা বাটবো। পোস্ত বাটার পরে ওর মধ্যে রসুন বাটবো। আর পেঁয়াজগুলোকে ঝুরু ঝুরু করে কুচিয়ে নিয়েছি। সর্ষে পোস্ত বাটাটা নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি। এবার চিংড়ি মাছ থেকে যতটা সম্ভব জল ঝরিয়ে ভালো করে এটা ওই সর্ষে পোস্ত বাটার মধ্যে দেবো। হ্যাঁ, আর চেষ্টা করবেন যতটা সম্ভব জল, সর্ষেটাও যে বাটা হবে না, সেটাতেও চেষ্টা করাও দরকার যে একটু যেন কম জল দিয়ে, যতটা সম্ভব কম জল দিয়ে বাটা যায়। আর আমি বেশি মিক্সিতে থেকেও আমি বেশি ইয়েতে বাটি, শিলনোড়াতে, কারণ আমার শিলনোড়াতে বাটতে সুবিধা। এবার আপনাদের আমি বাটাটা দেখাতে পারছি না, কী করে দেখাবো? আমার কাছে কিছু ইনস্ট্রুমেন্ট নেই যেটা আমি আপনাদেরকে সব কিছু ডিটেলটা দেখাতে পারি, শুধু আপনাদের টুকটাক যেটা সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে এবার পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এরপরে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটুখানি বেশি। নুন হলুদ দিয়ে দিয়েছি, আর কিচ্ছু যাবে না। এইবার এটা হচ্ছে আসল ব্যাপার, হচ্ছে মাখা। প্রথমে চামচ নিয়েছিলাম, ভাবলাম চামচ দিয়ে মাখি। ও সব চামচ ফামচ দিয়ে না এইসব মাখা ঠিকমতো হয় না, কারণ এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে মাখা। যদি আমি দু হাত দিয়ে করতাম তাহলে হয়তো চামচ দিয়ে ভালো করে মাখিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমাকে এক হাতে ক্যামেরা ধরতে হয়েছে, এক হাতে দেখাতে হচ্ছে, সেই কারণে আমি হাতটাই লাগালাম। আর হাতটা লাগালে একটা কি সুবিধা বলুন তো, একে তো আমরা বাঙালি, আর বাঙালিদের এই যত হাতে মাখানো যায় ততই সুন্দর হয়, কারণ এটা মেখে বসাতে হবে তো জিনিসটা। এই দেখুন পাতাগুলোকে আমি সাজিয়ে রেখেছি, পাতাগুলোর ওপরে আমি কিছুটা কিছুটা করে দিয়ে দেবো। আসলে কুমড়ো বা গাছ না আমাদের বাড়িতে নেই, অন্য একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি, মাত্র 3টে পাতা পেয়েছি। আর চিংড়ি মাছটা অনেকটা বেশি হয়ে গেছে, তো অতটা তো ইয়ে করা যাবে না, আর একটু পাতা হলে ভালো হতো, তাই একটু রয়ে গেল আর কি চিংড়ি মাছ। এটাকে আমি কি করে করছি সেটা আমি আপনাদের দেখাবো, তার আগে এইটা কিভাবে হচ্ছে সেটা একবার দেখে নিন। এটা হওয়ার পরে এবার পাতাগুলোকে খুব ভালো করে সুন্দর করে আমি মুড়বো। ভিডিওটা ঠিক মতো সময় অন করতে পারিনি, তাই এটা মোড়াটা দেখাতে পারলাম না। তো এইটা আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আমি পাতাটা মুড়ছি। দেখুন এটা পাতাটা মোড়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে পাতাটা মুড়ে নিয়েছি। আচ্ছা, এইপরে আমি এইটাকে দেখাচ্ছি আমি কিভাবে মুড়েছি। এই যে এরকম করে, তারপরে এইভাবে নিয়ে, তারপরে এইভাবে খুব হালকা হাতে করবেন। আর যেহেতু নুন দিয়ে মাখা হয়ে গেছে না পাতাটা, অটোমেটিক পাতাটা খুব নরম হয়ে গেছে, আপনি নিজের মতো করে আপনি মেখে ভালো করে মুড়ে ফেলবেন। এবার মোড়ার পরে আমি একটা ছোট্ট বাটিতে নেব ইয়ে কি বলে বেসন, বেসন ভীষণ হালকা বেসন দিয়ে আমি ওটাকে একটুখানি একটু গোলা করে নেবো, তাতে এটা করতে আমার সুবিধা হবে। আর দেখেছেন কেমনভাবে আমি ভালো করে ওটাকে মুড়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আচ্ছা, একদম অল্প বেসন দেবেন, যতটা সম্ভব কম দেবেন, জাস্ট একটুখানি গোলাটা যাতে ওই খোলা যেভাবে মুড়েছি সেই মোড়াটা যেন বেরিয়ে না আসে, সেই কারণের জন্য। আর একটুখানি জল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মুড়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার গুলিয়ে নিয়ে এবার কি করছি দেখুন, এটাই হচ্ছে আসল, এটা কেন করছি তাহলে বুঝতে পারবেন। খুব সাধারণ রান্না, কিন্তু করে দেখবেন, খেয়ে দেখবেন, যা টেস্ট হয় না আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আচ্ছা, এটা হয়ে গেল। আমি তারপরে এটা করবো, তারপরে আরেকটা করবো। বাপের বাড়ি থেকে অনেক দিনই চলে এসেছি, কিন্তু তার মাঝখানে ভিডিও দিতে পারিনি। আসলে অনেক দিন ছিলাম না, বাপের বাড়ি থেকে আসার পর মনটাও একটু খারাপ হয়ে যায়, সেই কারণের জন্য। আর তাই জন্যেই আর আমি আপনাদের কাছে ভিডিও দিতে পারিনি, অনেক দিন হয়ে গেল। আর এরপর আমি এই রান্নাটা আজকে করলাম বলে ভাবলাম সবটাই দেখাই। আর সকালবেলা ওরকম ফুলও দেখলাম, ফুল দেখার একটা আলাদাই আনন্দ আছে। আমি ফুল ভীষণ ভালোবাসি জানেন তো। আমি জানি ফুল সবাই ভালোবাসে, ভালোবাসে না এমন লোক খুব কম আছে যারা ফুল ভালোবাসে না। এটা তো হতে পারে না যে ফুল ভালোবাসে না, কিন্তু ফুল ভালোবাসা এক কথা। আর আমি একমাত্র ফুল গাছই লাগাই, কারণ আমার মনে হয় ফুলটা না কেউ কাউকে দেয় না সাধারণত। সবজি তো রাস্তায় বাজারে কেনা যায়, হ্যাঁ ফুলও কেনা যায়। ফুলটা কিনতে গেলে না অনেক কথা শুনতে হয়, বেশি ঢং, কী করতে ফুল কিনতে যাওয়া, শুধু শুধু পয়সা নষ্ট। তার থেকে বাবা নিজে ফুল তোলো, তৈরি করো, নিজে গাছ লাগাও, সেই ফুলের অনেকক্ষণ থাকেও। আমি ফুল ভীষণ ভালোবাসি। আর এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, অল্প তেল দিয়ে এবার দেখিয়ে দিই কড়াইতে এইগুলো দিয়ে দিলাম। আজকে আবার ভোটের রেজাল্ট জানেন তো, খুব এক্সাইটেড সবাই যা হয়, আমরা নাগরিক তো সবাই, এমন কেউ নেই যেটা ভোটের ইয়েতে এক্সাইটেড থাকে না, সে যে যাকেই সাপোর্ট করুক না কেন। আমি এখন বলতেও চাই না আমি কাকে সাপোর্ট করি বা কী ব্যাপার, কিন্তু সকাল থেকে একটু এক্সাইটেড ছিলামও যে আজকে রেজাল্ট, আজকে ভোটের রেজাল্টটা কী হবে সেটা জানবার জন্য। তো যাই হোক, ওটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। প্রথমে এটা দিয়ে না একদম হালকা আঁচে করবেন, কিন্তু একদম হালকা আছে, কারণ নাহলে চিংড়ি মাছটা না সেদ্ধ হবে না। কিন্তু এটা আমি আপনাদের বলে দিচ্ছি, চিংড়ি মাছ এমন জিনিস খুব হালকা আছে, 5 মিনিট যে কোনো ইয়েতে 5 মিনিটে কিন্তু চিংড়ি মাছ সেদ্ধ হয়ে যায়। তাই চিংড়ি মাছকে নিয়ে অত চিন্তা করার কোনো ব্যাপার নেই। তাহলেও আমার মনে হয় যে খুব হালকা আঁচে করতে পারলে জিনিসটা ভালো হয়, একটু টাইম নিয়ে করবেন, ভালো হবে জিনিসটা। এটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেওয়ার পরে এটাও কিছুক্ষণ থাকবে, হালকা আঁচেই থাকবে। তার সাথে আমার একটু অন্যান্য সবজি টবজিগুলো কেটে নেবো, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না আমি কি করছি। সারাদিন আসলে অনেক রকমের কাজ থাকে তো, সব কিছু তো আর দেখানো হয় না। আর তার মাঝে মাঝে আমি আবার একটু ভিডিও মানে ইয়ে দেখছিলাম, খবরও শুনছিলাম, কারণ কি যতই হোক ভোট বলে কথা। এই দেখুন আমার এটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে দেখুন। এবার আমি কি করব, এই জিনিসটা উল্টে দিয়ে এইবারে আমি আঁচটা বাড়িয়ে দেবো, ভীষণ জোরে বাড়িয়ে দেবো। তার ফলে এটা একদম ভাজা ভাজা হয়ে একদম শক্ত শক্ত হয়ে যাবে, নাহলে এতক্ষণ ল্যাথ ল্যাথ মতো একটা হচ্ছিলো না, এই জিনিসটা আর থাকবে না। সেই জন্য আমি দেখেছেন খুব মানে ভালো করে আগুনটা বাড়িয়ে দেওয়ার ফলে বেশ শক্ত শক্ত হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা ভাজা দিয়ে আপনি গরম ভাত একটু নুন দিয়ে খেয়ে দেখবেন, অনবদ্য অনবদ্য, সত্যি বলছি। একটু টেস্ট করে দেখবেন না কোনোদিন, আপনারা একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। তো এই যে আবার এবার দেখাচ্ছি আমি কি করে আরেকটা রান্না করছি। আমাদের কাজের মেয়েটাকে দিই, মানে আমার যে হেল্প করে কাজে, ওই লক্ষ্মীকে বললাম, লক্ষ্মী আমাকে একটুখানি ধরে দে তো মোবাইলটা, ও আমাকে ধরে দিল। তো ওই যে চিংড়ি মাছটা একটু ছিল না, ওই চিংড়ি মাছটা এখন আমি হালকা তেল দিয়ে এটা হালকা কিচ্ছু করবো না, হালকা শুধু গরম করা বলতে পারেন, একটু জল দিতে হবে, কারণ ওটাতে আমি জল দিইনি তো, ওটাতে জল দেওয়া হয়নি, তার কারণ পাতার একটা ব্যাপার আছে, ওখান থেকে জল বেরিয়ে আসতে পারে, সেই কারণে জল দিইনি। কিন্তু এটা তো ডাইরেক্ট আগুনে যাচ্ছে, তাই জন্য আমাকে এটা একটু জল দিতে হবে, তাই একটু ঝোল ঝোল হবে। ওহো, এটাও দুর্দান্ত খেতে, খেয়ে দেখবেন আপনারা কেউ করে। খুবই সাধারণ ব্যাপার এগুলো সব, জানেন তো। আমি রান্নাটা সাধারণত একটুখানি সাবেকি ধরনের রান্না করার পছন্দ করি, ওই নতুন ধরনের রান্না আমি করতে পারিও না আর চেষ্টাও করি না, কারণ আমাদের ঘরে কেউ ওইসব খায়ও না, সেই কারণের জন্য আমি একটু সাবেকি রান্না পছন্দও করি। আমি পছন্দ করি না, আমাদের ঘরের লোকজন পছন্দ করে, সেই জন্য ওদের জন্য এইসব রান্নাগুলো করি। আর আমার ছেলে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তাই জন্য চিংড়ি মাছের একটা নতুন আইটেম। তবে এমন চিংড়ি মাছ করতে হবে যেন বেশি গন্ধ না বেরোয়, কারণ মাছটাও একদম পছন্দ করে না, ওর জন্যই আমাকে না অনেক রকমের ভাবতে হয়। এই দেখুন কেমন হয়েছে, দেখেছেন কি সুন্দর। আস্তে আস্তে রান্না করবেন, যেন এটাতে কিন্তু আঁচ বাড়িয়েই রান্না করবেন, তেলটা যেই ছেড়ে দেবে এটা রান্নাটা হয়ে যাবে। তো এর মধ্যে আবার হচ্ছে ভোট, তো আমি ভোটও দেখছি, আবার একটা অন্য মাছও রান্না করছি, সেটা আর আজকে আপনাদের শেয়ার করব না, অন্য একদিন দেখাবো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন। এত তখন এক্সাইটমেন্টেড ছিলাম না যে খবরে কখন এ বাড়ছে কখন ও বাড়ছে, সেই কারণের জন্য। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.